কালকে থেকে যখন পানির এই ইউনিয়নের উপর দিয়ে আমাদের হালদার প্রায় দশ কিলোমিটার হালদা প্রবাহিত হয়েছে, আবার আমাদের তেরপারি খাল প্রায় বারো কিলোমিটার মতো প্রবাহিত হয়েছে। আমাদের যেটা মরাদুরুং আছে, মরাদুরুংও প্রায় দশ কিলোমিটারের উপরে আমাদের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। তো আমরা কাল রাত থেকে আমরা আমাদের নয় নম্বর ওয়ার্ড, তারপর আজকে সকাল থেকে আট নম্বর, সাত নম্বর, ছয় নম্বর, পাঁচ নম্বর এবং আমাদের চার নম্বর হয়ে আমরা তিন নম্বরের উপর দিয়ে আমরা দুই নম্বর ওয়ার্ডে গেছি, যেখানে আমাদের অনেকগুলো মানুষ এই পানি বন্দি হয়ে গেছে এবং ঘরে পানি গেছে, পানি উঠছে। তো কিছুক্ষণ আগে আপনারা বসে আছেন, আমরা তখন ওই এলাকায় গিয়ে কিছু এদেরকে আর্থিক সহায়তা করে আছি, যাতে আমাদের মানুষগুলো অন্তত দুই এক দুই বেলা অন্তত বেলার খানার জন্য যাতে সহযোগিতা পাই। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন বন্যা কালকে যেভাবে আমাদের ফটিকছড়ি সহ উপরের দিকে কাঞ্চননগর হয়ে বা যেই লক্ষ্মীছড়ির পানিগুলা শাহনগর হয়ে আমাদের উপর দিয়ে প্রবাহিত হয়, ওইদিকে যতগুলো পানি হবে পানি এগুলো আমাদের এলাকায় এসে আস্তে আস্তে আমাদের উপর দিয়েই প্রসারিত সম্প্রসারিত হবে, যেটা এই হালদায় গিয়ে পড়বে তারপরে ফকিরা খাল মরাদুরুং দিয়ে। তো সেজন্য আমরা খুব অ্যালার্ট আছি আমাদের, যাতে মানুষ কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের মেম্বার সাহেবদেরকে নিয়ে, সম্মানিত এলাকাবাসীদেরকে নিয়ে আমরা প্রস্তুত আছি, যাতে আমাদের এই মানুষ যাতে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয় বা আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। ইতিমধ্যে আমরা যে বড়ুয়া পাড়ায় গেছি উত্তর নিশ্চিন্তাপুর দুই নম্বর ওয়ার্ডে, সেইখানে আমরা বলে আছি যাতে আমাদের কোনো সমস্যা যদি হয়, আমাদের মেম্বাররা আছে, ওইখানের গ্রাম পুলিশ আছে, ওইখানে মহিলা মেম্বার আছে, এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য যদি পানি ওভারফ্লো হয়, পানি বন্দি যদি বেশি হয়ে যায়, যদি বোটের দরকার হয়, নৌকার দরকার হয়, আমরা এগুলোর ব্যবস্থা করে ওনাদেরকে ওইখান থেকে সরানোর ব্যবস্থা করব। যাক, আলহামদুলিল্লাহ আমরা সবাই আমরা মোটামুটিভাবে আমরা সচেতন আছি। আমরা এই তথ্যগুলো দ্রুত আমরা ইয়াই পাঠাইছি কোথায় আপনার এই আমাদের ইউএনও মহোদয়ের কাছে এবং আমাদের প্রশাসনের কাছে, যাতে এদেরকে কিছু চাউল বা অন্য কিছু প্রশাসন থেকে একটু শুষ্ক খানা হইলেও যাতে দান করেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে এলাকা। আমরা আমাদের সর্বস্তরের এলাকাবাসীর সহযোগিতা চাই এই বন্যা মোকাবেলায়। সাথে সাথে আপনারা জানেন, আজকে প্রায় পনেরো পনেরো দিন থেকে সরকার পরিবর্তন হয়েছে, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এবং এর আগেও আমি হয়তো দেশের বাইরে ছিলাম, আমি একুশ তারিখ আসছি, আসার পর থেকে আমি পরিষদে কন্টিনিউ করেছি। পরিষদ কন্টিনিউ করে আমাদের সকল মানুষকে, সম্মানিত এলাকাবাসীকে সেবা দেওয়ার চেষ্টা করেছি। এখনো পর্যন্ত আমাদের কার্যক্রম চলমান আছে। আমরা প্রতিদিন আমাদের মানুষদের সাথে, আমাদের এলাকাবাসীর সাথে এখানে আমরা বিভিন্নভাবে এলাকার সহযোগিতা নিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমাদের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে আমাদের কৃষক ভাইদের। কৃষক ভাইরা ইতিমধ্যে অনেকগুলো জমি এরা রোপণ করে ফেলছিল, কিন্তু এই বন্যায় তাদের কিন্তু এখন আর চারা নাই। তারা যে বীজ বপন করেছে ওই বীজ আর তাদের এই জমিতে বীজ নাই, এরা সব এই রোপণ করে ফেলছে। ইতিমধ্যে যদি কোনো ধরনের এই রোপাগুলো ক্ষতিগ্রস্ত হয়, আবার যে নতুন করে রোপা রোপণ করবে, সেই বীজতলাগুলো নষ্ট হয়ে গেছে। তবে যাতে সরকারে এবং প্রশাসনের প্রতি আমরা এই বিশেষ আবেদন রাখবো, যাতে দ্রুত কোনো বীজ যাতে রোপণ করে দ্রুত যাতে এই বীজ থেকে ধান হয় সেটা যাতে প্রস্তুতি রাখে। আমরা আমাদের সার্বিক সহযোগিতা আমরা রাখবো কৃষকদের প্রতি, এলাকার মানুষের প্রতি, হতদরিদ্র যারা অসহায় মানুষ আছে তাদের প্রতি। ইতিমধ্যে অনেকের ঘরে বৃষ্টি পড়তেছে, অনেকে ঘরে থাকতে পারতেছে না। এদেরকে আমরা সরকারের আমাদের উপজেলায় আমরা প্রায় একশো উপরে মানুষের লিস্ট দিয়েছি টিনের জন্য, কিন্তু পাই নাই। আমরা নিজেদের থেকে কিছু কিছু টিন দিয়ে অন্তত এরা যাতে ঘরে বসবাস করতে পারে, ঘর উপযোগী হয় থাকার, সেটার ব্যবস্থা করে দিচ্ছি। তো আর আপনারা জানেন আমরা দীর্ঘদিন এই সমিতির হাটের দায়িত্বে ছিলাম। আমরা কোনো ধরনের মানুষের সাথে বৈরী, কোনো ধরনের আমাদের এলাকাবাসীর কোনো দলমত নির্বিশেষে সবাইকে আমি একসাথে সম্মান করেছি, একসাথে এক সমানেই এই শ্রদ্ধা জানিয়েছি এবং এক এক রকমেই মানুষকে সুফলগুলো আমরা বন্টন করেছি। শুধু সরকারের পাশাপাশি আমাদের ব্যক্তিগত যেগুলো আছে, আমাদের প্রবাসী পরিষদের যেগুলো আছে, সবগুলো সুফল আমরা আমাদের এলাকাবাসীর জন্য আমরা উন্মুক্তভাবে দলমত নির্বিশেষে আমরা দল খুঁজি নাই, কোনো ধরনের মতের মানুষকে খুঁজি নাই। আমরা সবাইকে, সবাই আমাদের এলাকার মানুষ, সবাই আমাদের এই একসাথে আমরা বড় হয়েছি, সবাই আমাদের আত্মার আত্মীয়, আমাদের আমরা সেইভাবে আমরা আত্মীয়তার সাথে আমরা চলাফেরা করেছি এবং আমাদের যে বন্ধন, এই বন্ধনকে অটুট রেখে সমিতিরহাট ইউনিয়নের যে সেবা আমরা দিয়েছি, আমরা সেটাকে আপনারাও জানেন এবং যারা অন্য অন্য ইউনিয়নের মানুষ আছে সবাই জানেন আমরা কি কাজ করেছি। আমরা রাজনীতি করছি মানুষের জন্য, আমরা পয়সা ইনকাম করছি কষ্ট করে, এগুলো মানুষের জন্য ঢেলে দিয়েছি। আপনারা জানেন আমরা প্রায় এই সমিতির হাটের জন্য আমরা প্রায় অনেকগুলা আমাদের অর্জিত টাকা আমরা সেবায় আমরা নিয়োজিত করেছি, দান করেছি। তো আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে আমরা সততার সাথে কাজ করে যাচ্ছি। যদি আমি মনে করি আমি কারো ক্ষতি করি নাই, আমি কারো কারো গালে একটা চর মারি নাই, আমি কাউকে বড় করে কথা বলি নাই, হয়তো কোনো সালিশ বিচারে সালিশকে কন্ট্রোল করার জন্য অত কিছু বড় কথা বলতে হলে বা কোনো ধরনের একটা উচ্চবাচ্য করতে হলে আমরা করছি, এটা কন্ট্রোল করার জন্য। কিন্তু অন্য কোনো ব্যাপারে কোনো মানুষের সাথে আমাদের দ্বিমত, কোনো মানুষের কোনো ধরনের বৈষম্যের শিকার হয় সেরকম কাজ আমরা করি নাই। যদি আমরা করে থাকি আল্লাহ আমাদের বিচার করবে। আমি মানুষের পাশাপাশি, এলাকার পাশাপাশি আমি আল্লাহকে সাক্ষী রেখে যে কোনো কাজ করছি, যাতে কোনো বিচার যদি মানুষ, এলাকাবাসী, আমাদের সম্মানিত মানুষেরা যদি আমাদের করতে না পারে, সেই বিচার যাতে আল্লাহ আমাদের করে। আমরা যদি কারোর সাথে কোনো ধরনের খারাপ কোনো সিদ্ধান্ত নেই, কোনো ধরনের মানুষকে গাইল করতে চাই, ঝগড়া করতে চাই, এটাই আমরা এই আল্লাহর কাছে আমরা যাতে পরিষ্কার থাকে সেভাবে আমরা কাজ করেছি। আল্লাহ আমাদেরকে সহযোগিতা করেছেন, আল্লাহ সাহায্য করেছেন। আমাদের অনেস্টিতে আমরা অত এতটুকু এসেছি। আগামী দিনে আমি জানি না, হয়তো এখানে রাজনৈতিক পরিবর্তনের পর আমরা চাইবো বাংলাদেশকে একটা নতুন রূপে আজকের যারা সরকারে আছে তারা যদি সাজাতে পারে আমাদের ছাত্র নেতৃবৃন্দেরকে সাথে নিয়ে, এবং যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, আমি সকল যারা শহীদ হয়েছেন এবং তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, এবং যারা আহত হয়েছে তারা যাতে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে যারা অতি দ্রুত সুস্থ হয়ে ওঠে। আমরা কারো প্রতি আমাদের কোনো ধরনের রাগ অনুরাগ বিরাগ নাই। আমরা হয়তো এই আন্দোলনের সময় আমি এক জায়গায় শুধু পার্টি অফিসেও বক্তব্য দিয়েছি, ওইখানেও আমি বলেছি ছাত্র জনতার যেই বৈষম্য বিরোধী আন্দোলন, এটাও আমাদেরও চাহিদা, এটা আমাদের সন্তানারাও এটা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। তো আমরা চাইছি যুক্তিযুক্ত যেই দাবিগুলো আছে এগুলো যাতে বাস্তবায়ন হয়, যাতে বৈষম্য না থাকে, সেটা আমরা চাইছি।
কোটার পক্ষে আপনি কোটার পক্ষে ছিলেন?
আমি মোটামুটি ছাত্ররা যেই আন্দোলন করেছে সেটার ব্যাপারে আমি যে বক্তব্য দিয়েছি সেটা আমি বলতেছি। যৌক্তিক যে এদের যে দাবিগুলো ছিল আমি ওইগুলোর সাথে একমত ছিলাম, এটা আমাদের পার্টি অফিসে আমি বলেছি। তো এখন হয়তো এই এখানে অনেকে আমাদেরকে গায়েল করতে চায়, অনেকে আমাদের উপর অন্যায়ভাবে মামলা দিতে চায়। আমরা তো কারো ক্ষতি করি নাই ভাই। আপনার যারা পার্টি করেন, আপনাদের যারা এখানে কর্মী আছে, যেখানে এখানে নেতারা আছে, সম্মানিত নেতৃবৃন্দ আছে, এদের কাছে জিজ্ঞেস করেন আজকে যে মানুষ আমাকে মামলা দিয়েছে ওই পার্টির সেক্রেটারিকে আমরা সর্বোচ্চ আমাদের কাছ থেকে সহযোগিতা দিয়ে ওনাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা চেষ্টা করেছি। আপনাদের নেতারা জানে, জিজ্ঞেস করেন।
আপনাদের যারা নেত্রী, সম্মানিত নেতৃবৃন্দ এখানে এসেছে, মেডিকেলে গিয়েছে, মানুষগুলোর সাথে আমাদের কথা হয়েছে, আমাদেরকে দেখেছে। আমি ঢাকা থেকে এসে ওনাকে চট্টগ্রাম মেডিকেল থেকে ক্লিনিকে নিয়ে ভর্তি করেছি। এটা আমরা মানবিক, আমরা মানুষ হিসেবে চিন্তা করেছি। এখানে রাজনীতিকে আমরা প্রাধান্য দিই না। রাজনীতি এটা হয়তো আপনার কাছে একদিকে ভালো লাগতেছে, আপনি ওইদিকে যাচ্ছেন, আমার কাছে একদিকে ভালো লাগতেছে, আমি ওইদিকে যাচ্ছি। কিন্তু মানুষের সেবা করা, মানুষের জন্য কাজ করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমি যদি একজন মানুষ হয়ে, আমি যদি আমার সামর্থ্য থাকা সত্ত্বেও, আমি সিদ্ধান্ত দেওয়ার মতো আমার কাছে এবিলিটি থাকা সত্ত্বেও যদি আমি না দিই, তাহলে মহান রব্বুল আলামিন আমার বিচার করবে, তাহলে আমার বিচার দুনিয়াতেই হবে। সেজন্য আমরা কখনো কাউকে গাইল করতে চাই না। তো আজকে আপনারা কোনো আমি বিদেশ থেকে আসছি একুশ তারিখ, আমাকে মামলা দিয়েছে বিশ তারিখের ঘটনায়, কি এটা কেন করলো?
আপনি বিদেশ থেকে বিদেশ থেকে কয় তারিখ যেন আসলেন?
আর যেই ছেলে মামলা দিতে দিয়েছে বলতেছে, আমি কেউ ওনাকে চিনি না। এবং আপনাদের রাজনৈতিক কোনো মানুষের সাথে আমার সাথে একটিবার কোনো ধরনের হট টক হয়েছে, কোনো ধরনের উচ্চবাচ্য হয়েছে, আপনারা জিজ্ঞেস করেন। তো কেন আপনারা আমাদেরকে এই বিভিন্ন ধরনের হয়রানি করার জন্য, আপনি যদি যে যেটা করেছেন এটা যদি অসত্য হয়, আপনার বিচার এই দুনিয়াতে হবে, বলে দিলাম। আপনি খেয়াল রাখবেন, মরার আগে পর্যন্ত খেয়াল রাখবেন। আপনার উপরে যদি না হয়, আপনার পরিবারের উপর দিয়ে হবে, আপনার ছেলে সন্তানদের উপর হবে। এটা আমি যারা সহযোগিতা করতেছেন এবং যারা আমাদের ব্যাপারে এখানে তথ্য দিয়েছে, আমি তাদের সবার বিচার এই দুনিয়াতে আল্লাহ করবে এই মিথ্যা বানোয়াট মামলা। ধন্যবাদ সবাইকে।
আপনি আল্লাহর উপর ছেড়ে দিচ্ছেন এটা, আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আমি কাউকে এটার জন্য আমি দোষারোপ করবো না। যারা দোষারোপ মহান রব্বুল আলামিনে জানেন, কারা এগুলো করছে মহান রব্বুল আলামিনে জানেন। আমরা আমাদের অনেস্টি দিয়ে আল্লাহর কাছে এটার ব্যাপারে আমরা প্রার্থনা করব। দোষী ব্যক্তি আমরা কাউকে বদদোয়া করি না, যে যেটা করছে আল্লাহ ওরে ওটাই দান করেন। আপনি আপনার যে সিদ্ধান্ত, আমরা সবাই আপনার সিদ্ধান্তের বাইরে না। এটা যদি ভালো হয় ভালোটা আপনি দান করেন, যদি খারাপ হয় খারাপটা আপনি দান করেন। আল্লাহর কাছে ওইভাবে প্রার্থনা করি।